শাহজাদপুরে বিজয়ী প্রার্থীর বাড়ির সামনে পরাজিত প্রার্থীর সমর্থকদের অস্ত্রের মহড়া। সিরাজগঞ্জের শাহজাদপুরে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী মাহবুব সোবহান সজলের বাড়ির সামনে পরাজিত মারুফ হোসেন সুনামের সমর্থকরা দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বিকেল 2:45টার দিকে উপজেলার মনিরামপুর বাজারে বঙ্গবন্ধু এভিনিউ এলাকায় পৌর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মামুনের নেতৃত্বে এ ঘটনা ঘটে। নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মাহবুব সোবহান শেখ সজল বলেন, উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করে আমি বাসায় ফিরেছিলাম। এর কিছুক্ষণ পরে শুনি বাইরে শোরগোল হচ্ছে। দেখি আমার বাড়িতে প্রবেশের মেইন রাস্তায় পৌর স্বেচ্ছাসেবক লীগ নেতা মামুন ও সাবেক মেয়রের ছেলে সবুজ ইসলামের নেতৃত্বে অস্ত্রের মহড়া দেয়া হচ্ছে। এ সময় আমাদের অকথ্য ভাষায় গালাগাল ও হুমকি ধামকি দেওয়া হয়। পরে আমাদের লোকজন এগিয়ে এলে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। বিষয়টি আমরা তাৎক্ষণিক পুলিশকে জানিয়েছি। Sheikh Masuma, news desk, ATV সংবাদ।